আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। আমি এখান থেকে চারটা প্রশ্ন প্র্যাকটিস করাবো। আজকের পরে চ্যালেঞ্জ করে দিলাম, একটা সিঙ্গেল স্টুডেন্টও এই কনসেপ্ট থেকে প্রশ্ন আটকাবে না যে একটা গ্রহে ওজন দেওয়া আছে, আরেকটা গ্রহে যায় ওজন কত হবে অথবা হারাবে কতটুকু। তাহলে হারানো ওজন চাইলে একটা গ্রহের ওজন আছে, আরেকটা গ্রহে যায় কত হবে এটা বাইর করতে পারলে দুইটার বিয়োগফল হচ্ছে হারানো ওজন। বাট ফ্যাক্ট হচ্ছে ওই যে অন্য গ্রহে যায় ওজন কতটুকু হবে এটা বাইর করাই হচ্ছে ফ্যাক্ট। একটা গ্রহে দেওয়া আছে ওজন, আরেকটা গ্রহে যায় ওজন কত হবে, এদের বরের গুণ আর ব্যাসার্ধের গুণ দেওয়া আছে সাপোজ। হ্যাঁ, এই কনসেপ্টটাতে তোমরা অনেকে আসলে গুলায় ফেলো এবং ক্যাম্পাস ব্যাচেও আমি হচ্ছে এটার ক্লাস অলরেডি হয়ে গেছে, দেখলাম কিছু সংখ্যক স্টুডেন্ট উল্টাপাল্টা লাগায় ফেলতেছে এবং আসলে ধরে উঠতে পারতেছে না। জাস্ট একটা ফর্মুলা মাথায় রাখবা। ধরো এখানে বলছে যে ভূপৃষ্ঠ বা পৃথিবীতে কোনো লোকের ওজন 648 নিউটন, পৃথিবীতে দেওয়া আছে, ওজন দেওয়া আছে, চাঁদে যায় কত ওজন হারাবে, তাহলে চাঁদে গেলে আগে ওজন কত হবে এটা বাইর করতে হবে, ওই যতটুকু হবে এটার সাথে ওইটা বিয়োগ করে দিলে হারানো ওজন পেয়ে যাব। বাট চাঁদে যায় ওজন হবে কত, তাহলে চাঁদের ওজন বাইর করতে হবে, এটা বামে ওজন দেওয়া আছে কার, পৃথিবীরটা, এটা ডানে গুণন হিসাবে, উপরে ব্যাসার্ধের গুণ স্কোয়ার, নিচে ভরের গুণ। একটাই ফর্মুলা ভাই, দশমিক দেওয়া থাকলে উল্টায় লিখবো, তারপরে এই ভগ্নাংশ থাকলে উল্টায় লিখবো, এরকম বুংবাং কথাবার্তা আমরা বিশ্বাস করি না। আমরা একটা ফর্মুলা দিয়েই সব ম্যাথ করবো। আমি চারটা ম্যাথ করাই দিব, এরপরে সিঙ্গেল কোনো ম্যাথ আটকাবে না। শুধু একটা ট্রিক্স জানতে হবে যে যার ওজনটা দেওয়া আছে, যেই গ্রহের ওজন দেওয়া আছে ওই গ্রহের ভর এবং ওই গ্রহের ব্যাসার্ধ অন্য গ্রহের কত গুণ, মানে যারটা বাইর করতে হবে তার কত গুণ, এটা বাইর করতে হবে। তাহলে পৃথিবীর ওজন দেওয়া আছে, তাহলে পৃথিবীর ভর চাঁদের কত গুণ, এটা হচ্ছে ভরের গুণ নিতে হবে। পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের কত গুণ, এটা নিতে হবে। ধরো আমাকে প্রশ্নে যে এখানে এরকমও বলতে পারে, এরকমও প্রশ্নে দেখো আমাকে এরকমও প্রশ্ন বলতে পারে যে চাঁদের ভর পৃথিবীর ভরের 1/81 গুণ, তাহলে ভরের গুণের মধ্যে কি 1/81 বসাবা? জীবনেও না। কি বলছি যে যার ওজন দেওয়া থাকবে, বেশিরভাগ প্রশ্ন আমাদের কনসেপ্ট থেকে, আমাদের যত পরীক্ষা আছে সব পরীক্ষায় প্রশ্ন আসে পৃথিবীর ওজন দেওয়া আছে, হয় মঙ্গলের বাইর করতে বলে, নাই চাঁদের বাইর করতে বলে, নাই অন্য যে কোনো গ্রহে বের করতে বলে, কিন্তু পৃথিবীরটাই দেওয়া থাকে ফ্যাক্ট। তাইলে আমরা যেই গ্রহেরটা দেওয়া থাকবে মানে পৃথিবীর, তাহলে এই পৃথিবীর ভর অন্য ভরের কত গুণ, অন্য গ্রহের ভরের কত গুণ, এটা নিব। পৃথিবীর ব্যাসার্ধ অন্য ব্যাসার্ধের কত গুণ, এটা উপরে নিয়ে বর্গ করে দিব। তাহলে দেখো আমাকে প্রশ্নে বলে দিতে পারে চাঁদের ভর পৃথিবীর ভর চাঁদের ভরের 81, এইটা না বইলা বলতে পারে যে চাঁদের ভর পৃথিবীর ভরের 1/81, একই কথা না বলতো? পৃথিবীর ভর চাঁদের ভরের 81 গুণ, এটা যে কথা, চাঁদের ভর পৃথিবীর ভরের 1/81 একই কথা না? দেখো আর আরই গুণ করো, এই যে পৃথিবীর ভর চাঁদের ভরের 81 গুণ, ঠিক আছে? পৃথিবীর ভর চাঁদের ভরের 81 গুণ, অথবা চাঁদের ভর পৃথিবীর ভরের 1/81। বাট আমি নিব কার সাপেক্ষে? যার ওজনটা দেওয়া আছে, পৃথিবীর দেওয়া আছে, তাহলে পৃথিবীর সাপেক্ষে যে পৃথিবীর ভর অন্য যে কোনো গ্রহ মানে চাঁদের যারটা বাইর করবো তার কত গুণ? 81 গুণ। তাহলে এখানে লেখো 81, ভরের গুণ হচ্ছে 81। তাহলে পৃথিবীর ভর চাঁদের ভরের 81 গুণ, ভরের গুণ 81। এখন পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের কত গুণ, এটা নিতে হবে 4 গুণ। তাহলে 4-এর বর্গ 16 ইন্টু এখানে হচ্ছে আমাদের কত বলতো, ইন্টু এখানে হচ্ছে 648 দেওয়া আছে, দেওয়া ওজন কোথায়? গ্রহ পৃথিবী। তাহলে 81 দিয়ে 648কে কাটলে 8, 8 16 128। এটা আমাদের ওয়ান কাইন্ড অফ মুখস্থ, ঠিক আছে? এটা সবাই পারি, বাট আরো বাকি তিনটা প্রশ্ন করাবো। তাহলে 128 নিউটন কোথায়? চাঁদে যায় হবে। যদি প্রশ্ন দিত চাঁদে যায় ওজন হবে কত, তাহলে এটা অ্যান্সার। এখন আমাকে বলছে হারাবে কত, তাহলে হারানো ওজন হচ্ছে মাইনাস করে দিব। হারানো ওজন ইকুয়াল টু দেখো এই 648 মাইনাস 128 ইকুয়াল টু হচ্ছে 520 নিউটন। It's okay. এইটা আমরা হচ্ছে হারানো ওজন বাইর করলাম, হারানো ওজনটা আমরা এখান থেকে বাইর করলাম। বাট আমাকে প্রশ্নে যদি বলে হারানো ওজন বলে মাইনাস করবার, হারানো ওজন না বলে যদি বলে যায় কত হবে, এটা শুধু হবে এটুকু বের করে অ্যান্সার দিয়ে দিব। পরের প্রশ্ন দেখো, এটা কুমিল্লাতে এবার আসছে। পৃথিবীতে একজনের ওজন আছে 65 কেজি ওয়েট, ঠিক আছে? এখন পৃথিবীর ভর চাঁদের ভরের 81 গুণ, পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের হচ্ছে কত গুণ? 4 গুণ। এই যে পৃথিবী ও চন্দ্রের ব্যাসার্ধের অনুপাত 4:1, তার মানেই হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের 4 গুণ। তাহলে পৃথিবীর সাপেক্ষে আছে, এটার প্যারাই নাই, ঠিক আছে? এখন আমাকে চন্দ্রের পৃষ্ঠে যায় ওজন কত হবে, তাহলে চন্দ্র পৃষ্ঠে ওজন, চন্দ্র পৃষ্ঠে আমরা কি করব বলো? ওজন বাইর করব। হ্যাঁ, চন্দ্র পৃষ্ঠে ওজন বাইর করব। তাহলে সিম্পল হিসাব, ভরের গুণ, ভরের গুণ 81, পৃথিবীর ভর চাঁদের কত গুণ? পৃথিবীর ভর চাঁদের কত গুণ? 81 গুণ। পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের কত গুণ? 4 গুণ। আর আছে কত দেখো 65, ঠিক আছে 65। তাহলে দেখো এখান থেকে আসতেছে 16 ডিভাইডেড বাই 81 ইন্টু 65। এখন ভাই ক্যালকুলেটর ছাড়া এই ক্যালকুলেশন পারি না। দেখো আমরা নর্মালি জানি যে 5 16 কত, ঠিক আছে 5 16 80, ঠিক আছে? যদি 80কে কাটো আমাদের 1/5 আসে, তো 81কে 80 ধরে নাও 1/5, তাহলে 5 দিয়ে 65কে কাটলে 13, তাহলে 13-র কাছাকাছি হবে, 13 হবে না, দেখো 1/5, আমি 5-এর চাইতে একটু বেশি আসতেছে, তাহলে 13 হবে না, 13 চাইতে একটু কম, তাহলে অ্যাপ্রক্সিমেট 13, এটা ইকুয়াল টু কত আছে বলো 12.8। অ্যাপ্রক্সিমেট 13, এটার ভ্যালু আসতেছে কত বলো তো 13-র কাছাকাছি বা 12.8, একদম 13-র কাছাকাছি ভ্যালু আছে একটাই। দেখো 13-র একদম কাছাকাছি ভ্যালু আছে কয়টা, একটা 12.8 কেজি ওয়েট বা নিউটন, ঠিক আছে? তাহলে চাঁদে যায় এই ওজনটা তার কি হবে, হবে। এখন কথা হচ্ছে আমার পরের প্রশ্নটাতে যাই, যে পৃথিবীতে বস্তুর ওজন 180 নিউটন হইলে মঙ্গলে যায় ওজন হবে কত?
ঝামেলাটা করছে মঙ্গলের ভর পৃথিবীর ভরের 1/9 গুণ, মঙ্গলের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের হাফ। মঙ্গলেরটা অন্য গ্রহের কত গুণ এটা দিয়ে তো আমার লাভ নেই, আমার দরকার পৃথিবীর ভর। মঙ্গলেরটা যদি পৃথিবীর 1/9 হয় তাহলে পৃথিবীর ভর মঙ্গলের হবে 9 গুণ, আর পৃথিবীর ব্যাসার্ধ মঙ্গলের ব্যাসার্ধ পৃথিবীর অর্ধেক, তাহলে পৃথিবীর ব্যাসার্ধ হবে 2 দিয়ে মঙ্গলের ব্যাসার্ধ আড়াআড়ি গুণ করে দাও, তাহলে মঙ্গলের ব্যাসার্ধের কত গুণ হবে 2 গুণ। এই যে দেখো পৃথিবীতে ওজন দেওয়া আছে, যেই গ্রহে ওজন দেওয়া থাকবে তার সাপেক্ষে ভরের গুণ, তার সাপেক্ষে ব্যাসার্ধের গুণ। তাহলে পৃথিবীতে ওজন দেওয়া আছে, তাহলে পৃথিবীর ভর মঙ্গলের 9 গুণ, পৃথিবীর ব্যাসার্ধ মঙ্গলের 2 গুণ। জাস্ট আমি ওইটা থেকে আড়াআড়ি গুণ করে নিছি, আর কিচ্ছু করে নেই। এই সিম্পল তথ্যটা দেওয়া আছে। তাহলে সুতরাং মঙ্গলে ওজন হবে, দেখো ভরের গুণ হচ্ছে 9, সেম ভাবে ব্যাসার্ধের গুণ হচ্ছে 2 স্কোয়ার, আর পৃথিবীতে ওজন আছে 180। তাহলে দেখো 9 দিয়ে 180 কে কাটলে 20, 4 20 কত 80 নিউটন, 80 নিউটন হবে। তাহলে মঙ্গলে যায় ওজন হবে কত 80 নিউটন, ঠিক আছে। তাহলে হারাবে কত 100 নিউটন। যদি হারানো ওজন চাইতো এই 180 আর 80-র বিয়োগ ফল হয়তো হারানো ওজন 100 নিউটন হারাবে। এটা কুয়েট চুয়েটে আসছে। লাস্ট প্রশ্ন, এটা সাস্টে আসছে, এটা করায় দিলেই আশা করি আর তোমরা হচ্ছে এখান থেকে আটকাবে না। দেখো পৃথিবীতে তোমার ওজন, মানে যেটা বললাম সব প্রশ্ন পৃথিবী দিয়েই আসবে, পৃথিবীরটা দেওয়া থাকবে, অন্য যে কোনো আরেকটা গ্রহের বাইর করতে বলবে। পৃথিবীতে ওজন আছে, মঙ্গলে কত? এখন মঙ্গলের ভর পৃথিবীর 1/10, ভাই মঙ্গলের ভর পৃথিবীর 1/10 হইলে পৃথিবীর ভর মঙ্গলের 10 গুণ হবে, পৃথিবীর ভর মঙ্গলের 10 গুণ হবে। যদি মঙ্গলের ভর পৃথিবীর 1/10 হয় তাহলে পৃথিবীর ভর মঙ্গলের 10 গুণ। আর হচ্ছে দেখো মঙ্গলের ব্যাস পৃথিবীর অর্ধেক, এই যে একটা প্যাচ দিছে, মঙ্গলের ব্যাস পৃথিবীর অর্ধেক মানে কি? পৃথিবীর ব্যাস মঙ্গলের দ্বিগুণ, আর ব্যাস দ্বিগুণ হওয়া মানে কি? দেখো তো ব্যাস দ্বিগুণ মানেই ব্যাসার্ধ দ্বিগুণ। ভাই কেমনে? ব্যাসকে তো 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ হয়। আরে মিয়া এটা সমানুপাতিক ব্যস্তানুপাতিক। সাপোজ ধরো যে ব্যাস আগে ছিল, ধরো ব্যাস আগে ছিল 4, এখন হইছে ব্যাসের মানটা দ্বিগুণ করে 8 হয়ে গেছে। ধরো ব্যাস দ্বিগুণ করছো, আগে ব্যাস ছিল 4, এখন ব্যাস হইছে কত 8। তাহলে ব্যাসার্ধ আগে কত ছিল? ব্যাসার্ধ মানে ব্যাসকে 2 দিয়ে ভাগ, আগে ছিল 2, এখন ব্যাসার্ধ কত হইছে দেখো 4, আগে ছিল 2 এখন হচ্ছে 4, তার মানে আগের দ্বিগুণ হইলো না। তাহলে ব্যাস দ্বিগুণ হওয়া যে কথা, ব্যাসার্ধ দ্বিগুণ হওয়া তো একই কথা। তাহলে মঙ্গলের ব্যাস যদি পৃথিবীর অর্ধেক হয় তাহলে পৃথিবীর ব্যাস মঙ্গলের দ্বিগুণ, তাহলে পৃথিবীর ব্যাস মঙ্গলের দ্বিগুণ মানে পৃথিবীর ব্যাসার্ধ মঙ্গলের কত দ্বিগুণ, পৃথিবীর ব্যাসার্ধ মঙ্গলের দ্বিগুণ। তাহলে এই যে ভরের পৃথিবীর ভর মঙ্গলের কত গুণ পেয়ে গেছি, পৃথিবীর ব্যাসার্ধ মঙ্গলের কত গুণ পেয়ে গেছি। তাহলে মঙ্গলে যায় ওজন হবে কত, মঙ্গলে যায় ওজন হবে কত? ভরের গুণ হচ্ছে নিচে আর ব্যাসার্ধের গুণের বর্গ উপরে, ইন্টু পৃথিবীতে যতটুকু ওজন আছে 50। তাহলে অ্যান্সার হচ্ছে এটা দিয়ে কাটলে 5, 4 5 20 কেজি ওয়েট, 20 কেজি ওয়েট। তাহলে এইটাই হচ্ছে আমাদের কি বলতো, এইটাই হচ্ছে আমাদের এখান থেকে অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের এখান থেকে অ্যান্সার। পারবা কিনা বলো?
পারবা কিনা? এখন আর এই টপিক্সের কোনো ঝামেলা হবে? আরেকবার ঠান্ডা মাথায় দেখবা যদি না বুঝো। মানে সোজা কথা, আমাদের প্রশ্ন আসবে পৃথিবীতে ওজন দেওয়া আছে, অন্য আরেকটা গ্রহে বাইর করো। তাহলে তুমি ভরের গুণ আর ব্যাসার্ধের গুণটা পৃথিবীর সাপেক্ষে নিবা, যে পৃথিবীর ভর ওই গ্রহের কত গুণ যেই গ্রহে আমার বাইর করতে হবে, আর পৃথিবীর ব্যাসার্ধ ওই গ্রহের ব্যাসার্ধের কত গুণ। তাহলে সূত্র একটাই, নিচে ভরের গুণ উপরে ব্যাসার্ধের গুণ স্কোয়ার, আর ইন্টু হচ্ছে দেওয়া ওজন, পৃথিবীতে যতটুকু ওজন আছে। একদম ইজি, শুধু শুধু এটারে প্যাচ লাগায়ও না, সব প্রশ্ন এই একই কনসেপ্ট দিয়ে তুমি হচ্ছে করতে পারবা। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এটা ভাল লাগছে কিনা, যদি ভালো লাগে এটা তোমার সব ধরনের ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করে দাও। এইচএসসি 26, এইচএসসি 27, তুমি যদি এইচএসসি 31 হও বা হচ্ছে তুমি এইচএসসি 25, এইচএসসি 24 অ্যাডমিশন টেস্ট, তাহলে তো তোমাদের আরো গরম গরম দরকার। সবাইকে একটু শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।